যক্ষ্মা রোগের জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ওজোন এর রং গাঢ় নীল। সাবানের রাসায়নিক নাম সোডিয়াম স্টিয়ারেট। ওজোন স্তরের সর্বাপেক্ষা ক্ষতিকর গ্যাস ক্লোরিন। ভূত্বকে সবচেয়ে বেশি পাওয়া যায় অ্যালুমিনিয়াম 7%। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু ক্যালিফোর্নিয়াম। রক্তের সার্বজনীন গ্রহীতা এবি গ্রুপ। রক্তের সার্বজনীন দাতা ও গ্রুপ। রেল ইঞ্জিনের আবিষ্কার করেন স্টিফেনসন। শিশুদের চিকিৎসা বিদ্যাকে বলে পেডিয়াট্রিক্স। ভ্রূণ সম্পর্কিত বিদ্যাকে বলে এমব্রায়োলজি। অণুজীব বিষয়ক বিদ্যাকে বলে মাইক্রোবায়োলজি। প্রত্নতত্ত্ব বিদ্যাকে বলে আর্কিওলজি।